শিলচর জয়ন্তিয়া সড়কের বেহাল দশা এবং অসম মালার কাজের গাফিলতির কারণে চরম দুর্ভোগে কাটাচ্ছেন বরখোলা ও কাটিগড়া বিধানসভার হাজার হাজার মানুষ। একাধিকবার প্রতিবাদ ও এনি নিউজ ধারাবাহিক প্রতিবেদন প্রকাশের পরও মন্ত্রী কৌশিক রায় জেলা প্রশাসনের সড়কের হাল পরিদর্শন করে দ্রুত সংস্কারের আশ্বাস দিলেও বাস্তবে তেমন কোনো অগ্রগতি দেখা যায়নি। ফলে বাধ্য হয়ে ফের নিজেদের অর্থ খরচ করে সড়ক মেরামতের কাজে নেমেছেন সাধারণ মানুষ। এই সড়কের কারণে শুধু পড়ুয়া ও সাধারণ যাত্রীদেরই নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার ব্যবসা বাণিজ্য। তাই দ্রুত ব্যবস্থা নিতে মন্ত্রী কৌশিক রায় ও জেলা প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন স্থানীয়রা।
বিহারা যে জয়ন্তিয়া সড়ক, জয়ন্ত সড়কের যে দুরবস্থা, এটার লেগিয়া এই লোকাল এরিয়ার ব্যবসায়ীরা আর বিশেষ করে আমরা ইয়ার্ডের সঙ্গে যারা ব্যবসায়ীরা জড়িত আছেন, আমার সাহেব সাবির দেওয়া তারা তারা অনুরোধ করে আমরা আনছি, এই রাস্তার দুরবস্থা দেখাইছি। দেখাইয়া আমরা প্রত্যেক বছর যেরকম এখানে লোকাল ব্যবসায়ীরা এখানে এই রাস্তাটা মেরামত করিয়া যান, এবারও বাধ্য হইয়া আসাম মালার প্রজেক্ট থাকা সত্ত্বেও বাধ্য হইয়া লোকাল ব্যবসায়ীরা আবার উদ্যোগ লইয়া এখন এই রাস্তার মেরামতি কাজ করে। আপনারা এই এলাকার জনসাধারণের সহযোগিতা করবা, আমরা যাতে হলে মিলিয়ে এই রাস্তাটা একটা ইয়ে করতে পারি, কমসে কম একটা চলা চলাচলের ব্যবস্থা করিয়া দিলা। আমরা এখানে ব্যবসায়ীরা এর লেগে ব্যবসায়ীরা সবচেয়ে ধন্যবাদ জানাই। আর প্রত্যেকটা অনুরোধ করবো তাই যাতে আমরা এই রাস্তাটার লেগে একটা বিশেষ নজর রাখেন, কমসে কম এই বর্ষাত আমরা চলার ব্যবস্থাটা করিয়া দেই, এই অনুরোধ রইল বিহারাবাসীর তরফ থেকে। নমস্কার। আজকে আমরা বিহারা।